Model ও চলচ্চিত্র অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কলিগদের কিছু ছবি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এবার ট্রল করার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুনেরাহ বিনতে কামাল একটি পোস্ট করেন। পোস্টে তিনি বলেন, অ্যাক্টরদের কেন দেখতে ফ্ললেস হতে হবে, মানুষ তো এআই না। তার কথায়, বেশ কিছু দিন ধরে দেখছি আমার কিছু কলিগদের কিছু ছবি নিয়ে তাদেরকে ট্রল করা হচ্ছে। অ্যাক্টরসদের কেন দেখতে ফ্ললেস হতে হবে? এখানে সবাই মানুষ, টায়ার্ড হলে ডার্ক সার্কেল বোঝা যাবে, রোদে পড়লে ট্যান হবে, এটাই স্বাভাবিক। তিনি আরও বলেন, অ্যাক্টরসদেরকে জাজ করা উচিত তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি নিয়ে, সিঙ্গার্সদেরকে সিঙ্গিং ক্যাপাবিলিটি নিয়ে, আর মানুষের চেহারা জাজ করার রাইট অ্যান্ড মাথা ব্যথা কারোরই থাকার কথা না। মানুষদের ফ্লস তাদের বিউটি, মানুষ তো এআই না। প্রসঙ্গত, নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন সুনেরাহ। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় তিনি।